নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুখারী মুসলিমের হাদিস ভবিষ্যৎবাণী করেছে চোদ্দশো বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আজকে প্র্যাকটিক্যাল হচ্ছে। সেই যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাত্তাবিউন্না সানানা মান কানা ক্বাবলাকুম অথবা সোনানা মান কানা ক্বাবলাকুম, দুটোই জায়েজ রয়েছে। অবশ্যই অবশ্যই এমন একটা যুগ আসবে হে মুসলিম, তোমরা তোমাদের পূর্বের যেসব জাতিরা রয়েছে তাদের অন্ধ অনুকরণ করবে, তাদের পিছনে পেছনে চলবে। শিবরান বে শিবরিন, বিগতে বিগতে, মানে ওরা যদি আধ হাত এগিয়ে যায় তোমরা ওই দিকে এগিয়ে যাবে। হ্যাঁ, জেরা আনবে জেরা এক হাত এগিয়ে যায় ওইদিকে এক হাত এগিয়ে যাবে। হাত্তা আল্লাহ দাখালু জুহরা দাব্বিন, এমন কি ইহুদি খ্রিস্টান আগের জাতি, আগের জাতিরা যদি সান্ডার গর্তে ঢুকে পড়ে, সান্ডার গর্ত বুঝেন, সান্ডা বুঝেন, দব এ দেশে পাওয়া যায়, আমাদের দেশে গুই সাপকে অনেকে বলে ওইটা মূর্খামি, গুই সাপ এই দব নয়। তার গর্তের কথা কেন বলে? এই জন্য যে গুই সাপের গর্ত এত আঁকা বাঁকা থাকে যে ওতে ঢোকা মানুষের জন্য অসম্ভব। তারপরে যদি ইহুদি খ্রিস্টান কি গুই সাপ নাই, দব, হ্যাঁ সান্ডা, সান্ডার গর্তে যদি ইহুদি নাসারা ঢুকে পড়ে তোমরাও না বুঝে ঢুকে পড়বে। লাভ আছে না লস সাথে দেখা দেখি নাই। হ্যাঁ হ্যাঁ ফার্নান্ডেজ ঢুকেছে আমাকে ঢুকতে হবে, অমুক জন ঢুকেছে আমাকে ঢুকতে হবে, হ্যাঁ আব্রাহাম লিঙ্কন ঢুকেছে আমাকে ঢুকতে হবে, হ্যাঁ আব্রাহাম লিঙ্কন গণতন্ত্রের ওই সান্ডার গর্তে ঢুকেছে, সুতরাং মুসলিমকে ঢুকতে হবে, ঠিক কিনা? না বুঝে সুঝে আমার লাভ না লস কিছুই বোঝা সোজা নেই। ইহুদি খ্রিস্টান ঢুকেছে এই গর্তে, আমাকে ঢুকতে হবে। এই কাজগুলি ইহুদি খ্রিস্টানরা করে, আমাকেও করতে হবে, এনি হাও আমাকে করতে হবে, যেইভাবে হোক না কেন। আমার বুঝাবুঝি নেই ওসব, দেখা দেখি নেই, হালাল না হারাম, আল্লাহ রাজি হচ্ছেন না নারাজ হচ্ছেন, ইসলাম থেকে বেরিয়ে গেলাম না কি করলাম, জান্নাত পাবো না জাহান্নাম যাবো, এইসব করবে, এইসব দেখার বিষয় নেই, করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ আল ইয়াহুদ ওয়ান নাসারা, হে আল্লাহ রাসূল, ইহুদ ইহুদি নাসারাদের কথা বলছেন, মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্বের জাতি, পূর্বের জাতি সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা আশ্চর্য হচ্ছে, ইহুদি নাসারাদের বিরুদ্ধে খৈবর করলাম, তাবুক করলাম, আবার ওদের পিছনে পিছনে চলবো? আরে ওদেরকে তাড়াইলাম মদিনা থেকে তাদের বদমাইশির কারণে ইহুদিদেরকে, আর খাইবার থেকেও তাড়ানো হলো উমর রাদিয়াল্লাহু আনহুর জামানায়, আর তারপরে ওদের পিছনে পিছনে আবার চলবো, ওরা যা করবে তাই করব, ওরা যা খাই তাই খাবো। কার কথা বলছেন ইয়া রাসূলুল্লাহ?
ইহুদি নাসারা ওইসব লাঞ্ছিতদের, তাদের পিছনে পিছনে চলবো, আবার এমন একটা যুগ আসতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফামান, তাহলে আর কে তোমাদের পূর্বে ছিল? ওরাই তো ছিল। ইহুদি খ্রিস্টান তোমাদের পূর্বে এসেছিল, ওদের তোমরা এমন একটা যুগ আসবে যে অন্ধ অনুকরণ করবে না বুঝে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো আবু দাউদ হাদিস রয়েছে, হাদিসটি সহিহ, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, কেউ যদি অন্য কোনো জাতির সাথে সাদৃশ্যতা অবলম্বন করে তাহলে সেই দলেই শামিল হবে। তাহলে সংস্কৃতিতে, সভ্যতাতে, আচার আচরণে, রূপ চেহারাতে, হ্যাঁ, আর উৎসব অনুষ্ঠানে, বিবাহ শাদীতে যদি কাফেরদের অনুসরণ করেন তাহলে তাদের দলে শামিল হইতে হবে। আমাদের দেশের বিবাহ শাদী কেমন হচ্ছে আপনি চিন্তা করেন, মুসলিমদের মতো হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার মতো বিয়ে হচ্ছে। আমাদের মুসলিম সমাজের বিবাহ শাদী হিন্দুদের কাছাকাছি। আপনারা বিচার করেন, হাদিসের সাথে মিলান, হ্যাঁ, সাহাবায়ে কেরামদের আমলের বিয়ের সাথে মিলান, আর ওইদিকে আজকাল আমাদের দেশের হিন্দুদের বিবাহ শাদীর সাথে মিলান। তাহলে বোঝা গেল বিজাতিদের সভ্যতা সভ্যতা নয়, অসভ্যতা, আর তাদের অনুকরণ সভ্যতা নয়, আর মডার্ন হওয়া নয়, বরং সেগুলি হচ্ছে অজ্ঞতা, তাজহালুন, জাহেলিয়াতে তারা রয়েছে, আর তাদের অনুসরণ করা হচ্ছে জাহেলিয়াতের। এই যে বৈশাখী মেলা, আর তাতে ইলিশ আর পন্থা, এতে বিভিন্ন দিক থেকে হারাম। তার মধ্যে সবচেয়ে বড় যেটা হারামের দিক সেটা হচ্ছে কাফেরদের, কাফেরদের অন্ধ অনুকরণ। খালিফুল ইয়াহুদ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের বিরোধিতা করো, খালিফুল মুশরিকিন, মুশরিকদের, হিন্দুদের, অগ্নিপূজকদের বিরোধিতা করো, আল্লাহর দুশমনদের বিরোধিতা করো। বিরোধিতা করতে বলা হয়েছে। ওরা আপনার দোস্ত নয়, আর ওরা আপনার না দুনিয়ার কল্যাণ পছন্দ করে, না দিনের কল্যাণ পছন্দ করে। ওরা জাহান্নামে যেতে চায়, তোমাদেরকেও জাহান্নামে নিয়ে যেতে চায়, তোমাদেরকেও জাহান্নামে নিয়ে যেতে চায়। সুতরাং তাদের বিরোধিতা করবে। এই বৈশাখ মাস আসলে কিছু করব এমন কিছু শরীয়তে জায়েজ নয়, হারাম। এইরকমই জন্মবার্ষিকী পালন করা নিজের আজকাল ফ্যাশন হয়েছে শহরে শহরে মুসলিমদের। নিজের প্রত্যেক বছর কি হচ্ছে, জন্মবার্ষিকী পালন হচ্ছে, তারপরে নিজের স্ত্রীর হচ্ছে হ্যাঁ বার্থডে, ছেলে মেয়েদের প্রত্যেকের হচ্ছে, আর তাতে একটা বড় কেক নিয়ে এসে কেক কাটা হচ্ছে, আর এমনকি মোল্লা, বিদাতি মোল্লা দাড়ি নিয়েও কেক কাটছে। বুঝতে পেরেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবায়ে কেরাম কেউ কারো জন্মবার্ষিকী পালন করে, ইসলামে কারো জন্মবার্ষিকী পালনের কোনো স্থান নেই, ভালো করে শুনে রাখেন। এগুলো হচ্ছে কাফেরদের সভ্যতা। ওই পঁচিশে ডিসেম্বরে ক্রিসমাসে খ্রিস্টানরা করে, আর হিন্দুরা প্রত্যেকের জয়ন্তী করে, জন্মদিবস পালন করে, সেই জন্য মুসলিমরা এক শ্রেণী শুরু করেছে। এইরকমই মৃত্যু দিবস পালন করা, মৃত্যু দিবস পালন করা এইসব কাফের বিজাতিদের সভ্যতা। কোনোদিন কারো জন্মদিবস, কোনোদিন কারো মৃত্যু দিবস, এসব পালন হয়ে থাকে। পাশাপাশি মুসলিমরা হিন্দুদের কাছে বাস করে, ওদের কাছ থেকে এখন আমাদের অমুক নেতা সাহেবের এটা হচ্ছে মৃত্যু দিবস, হ্যাঁ অমুকের এটা মৃত্যু দিবস। এই মৃত্যু দিবসে কিছু কোরআন খানি করে তাকে জান্নাতে ঠেলার চেষ্টা করলো বেদাতি তরিকায়। কোরআন দিয়ে বক্সা হবে না, তার ইমান আমল দিয়ে তাকে বক্সাইতে হবে। তার ইমান আমল ঠিক থেকে থাকে তো জান্নাত পাবে। আপনার কোরআন খানি করে ভাড়াইটা লোক দিয়ে কোনো কাজ হবে না। ভালো করে শুনবেন, এই তরিকা নবীর সাহাবায়ে কেরাম কেউ করেননি। নবীর সামনে তার স্ত্রীরা মারা গেছে, কারোর জন্য তিনি কোরআন পড়ে বক্সে দিলাম, দান করে দিলাম, নেকিগুলো দিয়ে দিলাম, এইসব কাজ করেন নাই। সুতরাং এইসব বিদাতি কাজে যাবেন না। আর এইরকম মৃত্যু বার্ষিকী বলে কিছু ইসলামে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু বার্ষিকী পালন করবেন এইটাও জায়েজ নয়। আপনার বাপের দাদার দাদির আজকে মৃত্যু বার্ষিকী এসব পালন করা জায়েজ নয়। তাহলে যে কুসংস্কারগুলি রয়েছে আমাদের বাঙালি সমাজে, সেগুলি কিছু ধর্মের নামে রয়েছে, আর কিছু ইহুদি নাসারাদের সভ্যতা গ্রহণ করতে গিয়ে, যেমন এইসব জন্মদিবস ইত্যাদি যেগুলো একটু আগে আলোচনা করলাম, এরকমই দিন পালন করা। এটা হচ্ছে ফুল দিবস, হ্যাঁ এটা হচ্ছে কি দিবস, স্বাস্থ্য দিবস, হ্যাঁ এটা হচ্ছে ভালোবাসা দিবস, মা দিবস। মাকে সারা জীবন স্মরণ করবে না, মার সাথে বেয়াদবি করবে। ওই মা দিবসের দিনে একটা সুন্দর ফুল দিয়ে দিবে, কিছু একটু গিফট দিয়ে দিল, বাস হয়ে গেল। হ্যাঁ না, ইসলাম শেখাচ্ছে সবসময় মায়ের খেদমত করবেন আপনি, সবসময় মায়ের সাথে ভালো আচরণ করবেন। আল্লাহ পাক যেন আমাদের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ পাক আমাদের আকীদা ঠিক করার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং হাদিসের অনুসরণের তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা অনুসরণের তৌফিক দান করেন। আল্লাহ এবং রসুলের কথা মেনে চলার যেন তৌফিক দান করেন। কাফের বিজাতিদের সভ্যতা কুসংস্কার থেকে মুসলিম জাতিকে ফিরে আসার তৌফিক যেন দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুনিয়ার বালা মুসিবত যেন দূর করে দেন, আর দুনিয়ার আল্লাহ পাক যেন ভালো উদ্দেশ্য আমাদের পূরণ করে দেন। ফজরের নামাজ জামাতে পড়ার আল্লাহ পাক আমাদের সকলকে যেন তৌফিক দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার আল্লাহ পাক যেন তৌফিক দান করেন। অতীতে যে ভুল ভ্রান্তি হয়েছে, শিরক বিদাত বা অন্য গুনাহ, আল্লাহ যেন মাফ করে দেন। আল্লাহ আমাদের ইসলাহ করা, সংশোধন করার তৌফিক দান করেন। নিজের সংশোধন করা, নিজের পরিবার ছেলে মেয়েদের সংশোধন করার, তাদেরকে নেক বানাবার আল্লাহ পাক তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদেরকে সকলকে জান্নাতুল ফিরদৌস যেন দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।